আরে স্যার, খাওয়াটাই নষ্ট করে দিল। আজকে একটা স্পেশাল দিন, আজকে এখান থেকে গরুর মাংসের সুঘ্রাণ আসবে, তা না পচা মাছের গন্ধ আসছে কোথা থেকে?
পচা মাছের গন্ধ কোত্থেকে আসে তুমি বুঝতে পারছো না? আমাদের সামনেই তো একটা মাছ ব্যবসায়ী বসে আছে, ওর গা থেকেই তো পচা মাছের গন্ধ আসছে।
হুম বাবা, আজকে আপনি আমাকে এখানে ডেকে অপমান না করলেও পারতেন। আপনার মাছ ব্যবসায়ী ও জামাইকে দাওয়াত করবেন, তাহলে আমাকে কেন দাওয়াত করলেন? আজকে সে এখানে আসবে এটা জানলে আমি কখনোই আসতাম না।
সব দোষ তোমার ওই শাশুড়ির। আমি ওকে এত করে বললাম যে ওদেরকে বলার দরকার নেই, কে শোনে কার কথা? হ্যাঁ, উনি বলছেন দুই জামাই না আসলে আনন্দ ফুর্তি হবে না। এখন কি হলো, আমার মান সম্মান বলতে কিছু থাকলো? হ্যাঁ, আমার কোটিপতি জামাই অখুশি হলো। আর এই এই ছেলে, তুমি তো মাছের ব্যবসা করো, তোমার গাছ থেকেই তো মাছের গন্ধ আসছে। তোমাকে এত করে বললাম আজকে না আসলে কি হতো না? যাও যাও এখান থেকে বেরিয়ে যাও।
আজকে আমাদের পরিবারের একটা স্পেশাল দিন। এই দিনটা আমরা প্রতি বছর পালন করি। এই দিনে জামাইয়ের সঙ্গে এই ব্যবহার না করলে কি হতো না?
ঠিক আছে, ওর যদি খেতেই হয় তবে ও চেয়ার টেবিলে বসে খাবে না, ফ্লোরে বসে খেতে হবে। এই যাও যাও যাও, ফ্লোরে বসে খাও।
তুমি এসব কি বলছো?
আমার আব্বা তো ঠিক কথাই বলেছে। আমার আসলে কি বা যোগ্যতা আছে আপনাদের সাথে বসে খাওয়ার? আমি তো মাছ ব্যবসা করি, আপনাদের সাথে বসে খাওয়ার শোভা পায় না। আব্বা বিশ্বাস করুন, আমি ফ্লোরে বসে খেলে কোনো সমস্যা হবে না। আসলে গ্রামে বাড়ি তো, সবসময় মাটিতে বসে খেয়েছি, আজকে ভুল করে এখানে বসে পড়লাম। আপু আপনি ঠিক কথাই বলেছেন, পচা মাছের গন্ধ আমার গা দিয়ে আসছে। মাছ ব্যবসা করি তো, সমস্যা নেই, আমি খাবার নিয়ে ফ্লোরে বসে খাচ্ছি।
এই দাঁড়াও, তুমি খাবারে হাত দেবে না, আমি তোমাকে খাবার দিচ্ছি। তুমি খাবারে হাত দিলে খাবার নষ্ট হয়ে যাবে। যাও গিয়ে ফ্লোরে বসো।
জামাই বাবাজি, তুমি কেন লজ্জা করছো? আচ্ছা শোনো বাবাজি, নিজের বাড়ি মনে করে খাও, পেট পুরি খাও বাবা, পেট পুরি খাও।
কি ব্যাপার, তুমি ফ্লোরে বসে কেন খাচ্ছ? ওঠো ওঠো, আগে বলছি। ডাইনিং এ এত জায়গা থাকতে তুমি ফ্লোরে বসে কেন খাচ্ছ?
আরে দেখছো না আমার গায়ের পোশাক তো নোংরা, তাছাড়া আমি মাছ ব্যবসা করি, আমার গা দিয়ে মাছের গন্ধ আসছে।
ওনাদের খেতে একটু সমস্যা হচ্ছে। আমার তো কোনো সমস্যা হচ্ছে না, ফ্লোরে বসে তো খাওয়ার অভ্যাস আছে, মাটিতে বসে খাওয়া অভ্যাস না।
এবার আমি বুঝতে পেরেছি ঘটনাটা কি। বাবা, তুমি তোমার জামাইয়ের সঙ্গে এই কাজটা কিভাবে করতে পারলে?
আমি যা করেছি জেনে বুঝেই আমি উত্তম কাজ করেছি।
তুমি অতি উত্তম কাজ করেছো মানে? তোমার বড় জামাই মেয়ে যদি ডাইনিং টেবিলে বসে খেতে পারে, তাহলে তোমার ছোট জামাই কেন ফ্লোরে বসে খাবে? সে কেন ডাইনিং এ বসে খেতে পারবে না?
আমার বড় জামাই চেয়ারে বসে খাওয়ার উপযুক্ত, তাই আমি কি তাকে চেয়ারে বসতে দিয়েছি? আর তোর জামাই, তোর জামাই একটা গাইয়া খ্যাত। শোন, সারা জীবন গ্রামে ওই কলার পাতায় বসে বাটিতে বসে খেয়েছে, বেশি হলে বাটির থালাই খেয়েছে। যে যেখানে যেমন তাকে আমি সেখানে স্থান দিয়েছি। তাই আমি হিসেব করে যার যেখানে বসার স্থান আমি তাকেই সেখানে বসতে দিয়েছি।
বাবা, যারা মাটিতে বসে মাটির থালায় ভাত খায় তারা কি মানুষ না? তুমি কি তাদের মানুষ বলে গণ্য করো না?
আরে Sruti, তুমি এভাবে কেন কথা বলছো? আমি তো বাড়িতে মাটিতে বসে ভাত খাই, এখানে তো ফ্লোর আছে, আমার কোনো সমস্যা হচ্ছে না তো।
তুমি চুপ করে থাকো, তোমার সমস্যা না হলেও আমার সমস্যা আছে। আমরা বাড়িতে কিভাবে খাই না খাই সেটা তো এখানে দেখার বিষয় না। তুমি এবারের আত্মীয়, এবারের জামাই। আমার বাবা মা হয়তো ভুলে গেছে যে জামাইকে কিভাবে আপ্যায়ন করতে হয়। আর মা তুমি, তোমার চোখের সামনে তোমার জামাইকে এতটা অপমান করলো বাবা, তুমি সেটা দেখেও আটকালে না বাবাকে। বুঝতে পেরেছি তোমরা কেউই চাও না যে আমরা এখানে আসি। ভালো কথা, সেটা আমাদের মুখের উপরে বলে দিলেই পারতে, কিন্তু এভাবে আমাদেরকে দাওয়াত করে এনে আমার জামাইকে অপমান না করলেও তোমরা পারতে। বাবা, তোমাকে একটা কথা বলি, তুমি আমার জামাইয়ের সঙ্গে যে ব্যবহারটা করেছো, এই ব্যবহার আমি কেন, পৃথিবীর কোনো মেয়েই সহ্য করতে পারবে না। আমি তোমার বাড়ি থেকে আজ চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে আমি তোমার সাথে সব সম্পর্ক ছিন্ন করে যাচ্ছি। আর আমি এই শহর ছেড়ে কোথাও যাব না, আমি এই শহরে থেকেই উপার্জন করব। একদিন আমি কোটি কোটি টাকা ইনকাম করব। যতদিন না আমি কোটি টাকা ইনকাম করতে পারবো ততদিন আমি তোমার সামনেও আসবো না। বাবা, তোমাকে একটা কথা বলি, অহংকার কিন্তু পতনের মূল। আর তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো। যে বাড়িতে আমার হাজব্যান্ডকে অপমান করা হয় সে বাড়িতে আমরা এক মুহূর্ত থাকবো না। চলো।
বাবা, শকুনের দোয়ায় কখনো গরু মরেছে শুনেছেন নাকি?
আরে বাবা, তুমি খাও তো, খাও খাও বাবা।
এই নিন আপু, খাবারটা আপনাদের জন্য।
ভাইয়াটা কিসের খাবার?
আজকে আমার দাদুর মৃত্যুবার্ষিকী ছিল, সে উপলক্ষে বাড়িতে মিলাদের আয়োজন করা হয়েছিল। এটা সেই মিলাদেরই তবারক। আম্মু বলেছে রাস্তায় পথযাত্রীদের এবং গরিব অসহায়দের মাঝে এটা বিলিয়ে দিতে। সবাইকে দিতে দিতে এই দুই প্যাকেটই অবশিষ্ট আছে, এটা আপনাদের জন্য।
না না ভাই, এই খাবারটা আমাদের লাগবে না, তুমি গরিবদের মাঝে বিলিয়ে দাও।
আরে আপু, এখানে লজ্জার কি আছে? মিলাদের তবারক সবাই খেতে পারে, আর এটা তো আপনাদের প্রাপ্য। ধরুন তো ধরুন।
আজকে আমার জন্য কতটা অপমানিত হতে হলো তোমাকে। তুমি কত বড় বাড়ির মেয়ে, তোমার বাড়িতে কত ভালো ভালো খাবার রান্না হয়েছে, আর রাস্তায় দাঁড়িয়ে একজন মানুষ তোমাকে হাতে খাবার ধরিয়ে দিয়ে চলে গেল।
আরে তুমি এসব কি বলছো? আর মিলাদের তাবারক সবাই খেতে পারে, আর আমরা বাড়িতে যে কি খেতাম বলো? আল্লাহর ওসিলায় আমরা দুই বেলার খাবার পেয়ে গেলাম।
হ্যাঁ, হয়তোবা তাই হবে। আচ্ছা চলো আমরা গ্রামে চলে যাই।
গ্রামে চলে যাব কেন? তুমি শোনোনি আমি বাবাকে কি বলেছি? আমি এই শহরে থেকেই বড় লোক হব।
আচ্ছা শহরে থেকে আমরা কি করব বলো? আমি তো শহরের কোনো কাজ জানি না। আমি এক কাজ জানি, গ্রামের মাছ বিক্রি করা। আর এখানে থাকতে গেলে তো ঘর লাগবে, আমাদের ঘর দেবে কে?
আর তুমি এত চিন্তা করো না, যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। এই তুমি ভ্যান চালাতে পারো? ওই যে দেখো একটা লোক কিভাবে ভ্যান চালিয়ে আসছে।
হ্যাঁ, আমি তো ভ্যান চালাতে পারি, কিন্তু ভ্যান চালিয়ে কি বড় লোক হওয়া যায় নাকি?
কে বলেছে বড় লোক হওয়া যায় না? মানুষ ছোট থেকেই শুরু করে। তুমি কাল থেকে আল্লাহর নাম নিয়ে কাজ করা শুরু করে দাও।
হ্যাঁ বউ, আমি তোমার সুখের জন্য সবকিছু করতে পারবো। চলো।
এই ভ্যান যাবে?
আসসালামু আলাইকুম আব্বা।
এই ভ্যানালার বাচ্চা, তুই কেন ভর দুপুরবেলা এখানে দাঁড়িয়ে আমাকে আব্বা বলে যাচ্ছিস?
আব্বা, আপনি তো আমার স্ত্রীর আব্বা, সেই হিসেবে তো আমারও আব্বা। আপনি বলেন কোথায় যাবেন, আমি আপনাকে নামিয়ে দিচ্ছি।
এই ছোট লোকের বাচ্চা, আমি তো শ্বশুর হই কিভাবে? আমি একজন শিল্পপতি, আমার আর একটা জামাই সরকারি চাকরি করে, আর আমার মেয়ের ফ্যাক্টরিতে শত শত শ্রমিক কাজ করে। আচ্ছা, তারা যদি দেখে যে রাস্তার মাঝে দাঁড়িয়ে তুই আমাকে শ্বশুর আব্বা বলে ডাকছিস, তাহলে কি আমার মান সম্মান থাকবে? ছোট লোকের বাচ্চা, নেক্সট টাইম তুই আমাকে শ্বশুর আব্বা বলে ডাকবি না।
আব্বা, আমি গরিব ছোট লোক হলেও কিন্তু আমি মানুষ। তাছাড়া আপনার মেয়ের সাথে আমার যেহেতু বিয়ে হয়েছে, সেহেতু আমি তো আপনার জামাই। এটা আপনি মানেন আর না মানেন, এটাই সত্য। আব্বা এখন আপনি বলেন কোথায় যাবেন, আমি আপনাকে নামিয়ে দিই।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমাকে আব্বা আব্বা বলে ডাকছিস কেন? একে তো তুই আমার মেয়েকে বিয়ে করে তার জীবন ধ্বংস করেছিস, আবার রাস্তার মাঝে দাঁড়িয়ে আব্বা আব্বা বলে ডাকছিস কেন? এই ছোট লোকের বাচ্চা, তুই আমাকে কোনোদিন আর আব্বা আব্বা বলে ডাকবি না। মনে রাখিস, আমি একজন কোটিপতি আর তুই একজন সামান্য ভ্যান চালক। এখন আমি তোর ভ্যানে উঠবো এবং আমার ফ্যাক্টরির সামনে গিয়ে নামবো এবং তুই ফ্রিতে নিয়ে যাবি। এটাই তো শাস্তি।
এই ভ্যান যাবে?
হ্যাঁ যাবো, কোথায় যাবে?
আরে তোমার বোন জামাই না, আমার ভাইরা ভাই দেখি এখন মাছের ব্যবসা ছেড়ে দিয়ে ভ্যান চালাচ্ছে। তাহলে সে কি ভেবে নিয়েছে সিনেমার মতো ভ্যান চালিয়ে কোটিপতি হবে?
ভ্যান চালাবে না তো কি করবে, তার রক্তেই তো মিশে আছে কামলাগিরি।
হুম, তুমি ঠিক কথা বলেছো। আচ্ছা, তোমাকে একটা কথা মনে আছে? তারা যখন তোমাদের বাড়ি থেকে ছয় মাস আগে চলে এসেছিল তখন তারা কি বলেছিল? তারা বলেছিল তারা শহরে আসবে, ধীরে ধীরে ইনকাম করবে আর কোটিপতি হবে।
হ্যাঁ, আমার তো ভালোভাবেই মনে আছে। এই যে দেখছো না তারা ইনকাম করছে, তারা তো দিনে দিনে বড় লোক হচ্ছে।
আচ্ছা, মানুষ কখন কোথায় কোন পরিস্থিতিতে কিভাবে বড়লোক হয়ে যাবে এটা কি কেউ বলতে পারে? একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। হ্যাঁ, আমি আগে মাছ ব্যবসা করতাম, এখন ভ্যান চালাচ্ছি, এখান থেকেও তো ভালো কিছু হতে পারে। যে কোনো পরিস্থিতিতে যে কোনো মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। আর আপু, আপনি কিভাবে বুঝবেন গরিব মানুষের কষ্ট? আপনি তো এসির বাতাসে ঘুমান আর জামাইয়ের টাকায় ফুটানি করেন। আপনি তো পরিশ্রমের মূল্য দিতে পারবেন না, এটাই স্বাভাবিক। আমি কি করছি কি না করছি সেটা নিয়ে আপনাদের মাথা না ঘামালেও চলবে। আমাকে আর আমার পরিবারকে আমাদের মতো থাকতে দিন।
আরে ভাইরা ভাই, আমি বলি কি, তুমি ভ্যান চালানো ছেড়ে দিয়ে আমার প্রতিষ্ঠানে চাকরি করো। দেখো, আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা আমার প্রতিষ্ঠানে চাকরি করে প্রতিষ্ঠিত হয়েছে, বড় লোক হয়েছে। তাছাড়া আমার শ্বশুর যেহেতু তোমাকে স্বীকৃতি দেয়নি, তাতে কি হয়েছে? তুমি আমার শালিকে বিয়ে করেছো, সেই সূত্রে তুমি তো আমার ভাইরা ভাই। আমার একটু হলেও তো কষ্ট হয়। তাই বলি কি, এই ভ্যান চালানো বাদ দিয়ে আমার প্রতিষ্ঠানে আগামীকাল থেকে জয়েন করো।
দেখুন দুলাভাই, আপনি কিন্তু আমাকে অনেক কিছু বলেছেন, আমি আপনাকে কিছুই বলিনি। এখন যদি এই ভ্যান চালানো ছেড়ে আপনার কোম্পানিতে চাকরি করতে বলেন তাহলে কিন্তু আমি সহ্য করব না। আমি কেন পরের গোলামি করতে যাব? আমি ভ্যান চালিয়ে খাই, এটাই ভালো। এতে মানুষ আমাকে অনেক সম্মান করে। তাছাড়া আমি তো আর চুরি করে খাচ্ছি না, কর্ম করে খাচ্ছি। কর্ম করে খাওয়া দোষের কিছু না। আর দুলাভাই, কিছু মনে করবেন না, আপনাকে একটা কথা বলি। আপনার হয়তো অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমি প্রায় শুনি আপনার স্ত্রীর গায়ে আপনি হাত তোলেন। সেক্ষেত্রে আমার কিন্তু কিছু নেই। তারপর আমার স্ত্রীর গায়ে হাত তোলা তো দূরের কথা, কোনোদিন চোখ গরম করেও কথা বলিনি। আমি কিন্তু এই ভ্যান চালিয়ে আমার দাম্পত্য জীবনে সুখে আছি। সেই তুলনায় আপনি এত টাকা পয়সার মালিক হয়েও কিন্তু দাম্পত্য জীবনে সুখী না। দুলাভাই, শুধুমাত্র টাকা থাকলেই মানুষ সুখে থাকে না। এই যে আমি রাস্তা রাস্তায় ভ্যান চালিয়ে খাই, আমি কিন্তু খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আপনার এত টাকা পয়সা থেকেও বা কী লাভ? যে তার নিজের স্ত্রীকে সম্মান করতে জানে না, তার কোনো কিছুরই মূল্য নেই। দুলাভাই, একটা কথা মনে রাখবেন, সৎ পথে থেকে যদি পরিশ্রম করা হয় না, তাহলে সফলতা একদিন আসবেই।
হুম, তুমি যেভাবে কথা বলছো তাতে মনে হচ্ছে ভ্যান চালিয়ে দিনে লাখ লাখ টাকা ইনকাম করো। আরে ভাই ঠিক আছে, আমি মানছি আমার স্ত্রীকে মাঝে মধ্যে আমি একটু বকাঝকা করি, কিন্তু দিন শেষে সে ভালো আছে, কারণ সে দু হাতে টাকা উড়ায়।
শুনুন দুলাভাই, আমি কিন্তু চুরি করছি না, আমি সৎ পথে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে রোজগার করছি, এতে কিন্তু আমি অনেক ভালো আছি। যাই হোক, এত কথা বলে লাভ নেই। কোথায় যাবেন বলুন, আমি নামিয়ে দিচ্ছি।
আরে ধুর মিয়া, তুমি কি ভেবেছো আমরা তোমার এই ভ্যানে করে যাবো, এই খোলা রাস্তায় এই খোলা জায়গা থেকে যাব? আরে ভাই, আমার পার্সোনাল প্রাইভেট কার আছে, আমার ড্রাইভার আসছে, আমাকে কল করেছে। আমরা একটু এখানে হাঁটাচোটা করছিলাম, ভাবলাম তোমার সাথে একটু মজা করি, এই আর কি। ও বুঝতে পেরেছি, তুমি আমাদেরকে তোমার ভ্যানে চড়িয়ে আমাদের থেকে মোটা অঙ্কের টাকা নিবে এই চিন্তা করেছো? হ্যাঁ,
আপনাদের মন মানসিকতা যেমন, আপনাদের ব্যবহারটাও ঠিক তেমন। যাই হোক, আপনাদের সাথে আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আপনাদের ড্রাইভারের জন্য আপনারা অপেক্ষা করুন, আমি আমার কাজে গেলাম।
যাও যাও ভাই, তোমার তো মনোভাব দেখছি অহংকারী ভাব যত সব। এই পাশে দাঁড়াও।
Sruti, Sruti
আরে বাবা,
থাক, আর সালাম করতে হবে না। কি ভেবেছো তোমার স্বামীকে আমি মেনে নেব? নো, কখনোই না। আমি এসেছি এক লক্ষ টাকা তোমাকে দিয়ে আমার সম্মান বাঁচাতে আর তোমার উপকার করতে। এই নাও এক লক্ষ টাকা। আর মনে রেখো, আগামীকাল সূর্য ওঠার আগেই তুমি এই শহর থেকে তোমার স্বামীকে নিয়ে বেরিয়ে যাবে।
মিস্টার Ali mollah, এই এক লক্ষ টাকা আমার বা আমার হাজবেন্ডের কারোরই প্রয়োজন নেই। আপনি যেহেতু আমার সাথে সব সম্পর্ক ছিন্ন করেছেন, সেহেতু আপনার এই এক লক্ষ টাকার উপর আমার কোনো অধিকার নেই, আর আপনারও কোনো অধিকার নেই আমি কোথায় থাকলাম, কোথায় কি করলাম, আমার হাজবেন্ডকে নিয়ে কি করলাম, এসব কিছু জানার আপনার কোনো অধিকার নেই। এ নিন আপনার এক লক্ষ টাকা।
তুমি অনেক বড় অন্যায় করেছো। কি ভেবেছো ভ্যান চালিয়ে বড়লোক হবে, কোটিপতি হবে? এটা কখনোই সম্ভব না। শোনো, তোমাকে একটি কথা বলে দিই, তুমি আগামীকাল সূর্য ওঠার আগেই তোমার স্বামীকে নিয়ে এই শহর থেকে চলে যাবে।
মিস্টার Ali mollah, মানুষ বাঁচে স্বপ্নে, মানুষ বাঁচে আশায়। আমিও আমার আশা নিয়ে বেঁচে থাকবো। আল্লাহ যদি চায়, যদি আমার পরিবর্তন হয়, সেদিনই আমি আপনার সামনে গিয়ে দাঁড়াবো। আরেকটা কথা, আমি যদি কোনোদিন মারা যাই, আমি আপনাকে জানতেও দিব না। আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না, আপনি এখন আসতে পারেন।
Sruti, তোমার অনেক বড় অহংকার হয়েছে তাই না? শোনো, আমি চলে যাচ্ছি, তবে যাবার আগে একটা কথা বলে যাই। আমি যদি কোনোদিন শুনতে পারি তুমি মারা গেছো, তোমার মরা মুখটাও আমি দেখতে আসবো না।
আপনিও একটা কথা মনে রাখবেন, অহংকার আমার হয়নি, অহংকার হয়েছে আপনার। টাকার অহংকারে আপনি ভুলে গিয়েছেন কে আপনার সন্তান, কে ধনী, কে গরিব। তাই তো টাকার অহংকারে আপনার মাটিতে পা পড়ছে না। আপনি মানুষকে মানুষ বলে গণ্য করছেন না। আমার স্বামীকে আপনি যা না তাই বলে অপমান করছেন। ভ্যান চালকরা কি মানুষ না? মাছ ব্যবসায়ীরা কি মানুষ না? ভ্যান চালক, মাছ ব্যবসায়ী এরা কি ছোট জাতের? তারা নিচু জাতের হলেও তারা অহংকারী না, তাদের বিবেক আছে, মনুষ্যত্ব বোধ আছে। আমি এই শহর ছেড়ে কোথাও যাব না, যে কোনো একটা কাজ খুঁজে আমি এই শহরেই থাকবো। আর হ্যাঁ, সেদিন আমি আপনাকে বলেছিলাম না যে আমি অনেক টাকার মালিক হব? আল্লাহ যদি আমার সাথে থাকে তাহলে একদিন আমার সেদিন আসবে, আর সেদিন আসলেই আমি আপনার সামনে যাব। আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে, তোমার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। মনে রেখো, সময় একদিন কথা বলবে।
এই কি হয়েছে, মন খারাপ কেন তোমার?
ও, ওই যে তোমাকে একটা ব্যবসার কথা বলেছিলাম না, ওই ব্যবসাটা করতে গেলে প্রায় অর্ধ কোটি টাকা লাগবে। সেখানে তিরিশ লক্ষ টাকার মতো শর্ট আছে। আসলে আমি কিছু টাকা ম্যানেজ করেছি, বাকি টাকাগুলো যে কি করে ম্যানেজ করব আসলে মাথায় কাজ করছে না। ও, আরও একটা কথা, ওই যে তোমার বোন জামাইকে আমরা ভ্যান চালাতে দেখলাম না, ও কিন্তু ওই ভ্যানটা চালিয়ে দশটা অটোরিকশা কিনেছে। তাছাড়া তোমার বোন সেলাই মেশিনে কাজ করে অনেক টাকা জমিয়ে ফেলেছে। এখন তো আমার খুব টেনশান হচ্ছে যে কখন জানি ওরা একটা অটোরিকশার গ্যারেজ করে ফেলে বা শোরুম করে ফেলে, তাই ভাবছি। আসলে দেখো, ওরা আস্তে আস্তে টাকা জমিয়ে কোটিপতি হয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু এদিকে টেনশানে চেহারাও খারাপ করে ফেলছি, আর দিন দিন ভিখারিও হয়ে যাচ্ছি।
আরে কি বলছো এসব? তোমার কথা যদি সত্য হয় তাহলে তোরা রাতারাতি কোটিপতি হয়ে যাবে। না না, এসব তো হতে দেওয়া যাবে না।
আরে হ্যাঁ, তোমাকে আমি এই কথাগুলো তো এই জন্য বললাম। আচ্ছা তুমি একটা কাজ করো না, বাবাকে ফোন দিয়ে আমাকে পঞ্চাশ লক্ষ টাকা ম্যানেজ করে দিতে বলো না। বিশ্বাস করো তুমি, এই টাকাগুলো আমি বাবাকে পরিশোধ করে দেবো ঠিক সময়। তাছাড়া একটা কাজ করি, চলো বাবাদের বাড়িতে গিয়ে বিষয়টা আমি বুঝিয়ে বলবো। আরে মাত্র দুই মাস, বিশ্বাস করো, এই অর্ধ কোটি টাকা ইনভেস্ট করলে দুই কোটিতে গিয়ে দাঁড়াবে, তখন কিন্তু আমাদের প্রায় দেড় কোটি টাকা লাভ থাকবে। বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। বাবা, আমি তোমাকে তো সব কিছু ফোনে জানিয়েছি, তারপরেও এখন সব ক্লিয়ার করছি। তোমাদের জামাইয়ের ব্যবসাটা তো ইদানিং খারাপ যাচ্ছে, এই জন্য পঞ্চাশ লক্ষ টাকা লাগবে। আমি জানি তুমি টাকাটা আমাকে দিবে, কারণ তুমি আমাকে অনেক ভালোবাসো। আমি বিশ্বাস করি বাবা, টাকাটা তুমি আমাকে দিবে।
হ্যাঁ বাবা, আপনার মেয়ে একদম ঠিক কথা বলেছে। আমি যদি আমার বিজনেসে অর্ধ কোটি টাকা ইনভেস্ট করতে পারি, তাহলে মাত্র দু মাসে আমি দেড় কোটি টাকা লাভ করতে পারবো, আর সেখান থেকে আমি আপনার টাকাগুলো দিয়ে দিব।
দেখো বাবা, সবই তো বুঝলাম যে এর আগেও তো তোমাকে বহুবার টাকা দিয়েছি, কই কিছুই তো হয়নি, সবই তো বেচতে বেচতে শেষ হয়ে গেছে। যাই হোক, দেখো বাবা, এই ফ্ল্যাটটুকু ছাড়া আমার আর কিছুই নেই।
বাবা, আপনি এই বিষয়টা নিয়ে একদমই চিন্তা করবেন না। আপনার এই ফ্ল্যাটটা বিক্রি করে আমাকে টাকা দিন, আমি যখন প্রফিট করতে পারবো তখন এর থেকেও ভালো একটা ফ্ল্যাট আমি আপনাকে কিনে দিব।
কিন্তু বাবা, আমরা যদি এই ফ্ল্যাটটা বিক্রি করে দিই তাহলে আমরা থাকবো কোথায়?
মা, আপনি এটা নিয়ে চিন্তা করছেন কেন? আরে মাত্র দু মাসেরই তো ব্যাপার, মাত্র অর্ধ কোটি টাকাতে যদি আমি দুই কোটি টাকা প্রফিট করতে পারি, সমস্যা কোথায় বলেন? আর এই দু মাস না হয় আপনারা আমাদের সাথে থাকলেন।
তুমি কোনো চিন্তা করো না বাবা, তুমি যখন এত করে বলছো টাকা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, টাইম মতো তোমার অ্যাকাউন্টে টাকা চলে যাবে।
অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে মানে? তুমি এসব কি বলছো?
তুমি তো এই মেয়ের জন্য সব কিছুই শেষ করে দিলে, কিন্তু আমাদের ওই মেয়েটা, ওই মেয়েকে তো কিছুই দেয়া হলো না।
চুপ, একদম চুপ। ওই মেয়ের নাম তুমি একেবারে মুখে আনবে না। যে মেয়ে আমার মুখে চুনকালি দিতে দ্বিধাবোধ করেনি, ওর কোনো পরিচয় আমি কোনোদিনই দেবো না। আমার যা কিছু আছে আমি আমার এই মামুনিকে দিয়ে দেবো। হ্যাঁ বাবা, টাকা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, সময় মতো তোমার অ্যাকাউন্টে টাকা ঠিকই পৌঁছে যাবে।
ঠিক আছে বাবা, আমরা তাহলে আসি। আসসালামু আলাইকুম। চলো। মাছ লাগবে মাছ, এই মাছ লাগবে মাছ, টাটকা টাটকা জিয়েল মাছ। কি ব্যাপার, তুমি কেন কথা বলছো না? আর তুমি ডাকো, মেয়ে মানুষের কণ্ঠের স্বর পেলে লোকজন নেমে আসবে।
আমি ডাকতে পারবো না, তুমি ডাকো। আজকে তোমার জন্য এই অবস্থা, আমার মা বাবার কি কম ছিল নাকি?
না ম্যাডাম, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমার ভালো একটা চাকরি ছিল, তোমার কারণে আমি চাকরিটা হারিয়েছি। আজকে তোমাকে ভালো শাড়ি কিনে দিতে হবে, নামি দামি রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে, আইফোন কিনে দিতে হবে, এর জন্য তোমার বেশি বেশি ঘুষ নিতে হয়েছে, যার জন্য আমার চাকরিটাও চলে গিয়েছে। যত সব। এই ক্যাসাল বাদ দাও, ওই দেখো একটা গাড়ি থেমেছে, ওদের কাছে মাছ বিক্রি করতে হবে, চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
স্যার স্যার টাটকা টাটকা দেশি কই মাছ আছে, মাছ নেবেন?
হ্যাঁ স্যার, একদম ফ্রেশ মাছ, টাটকা মাছ নেবেন?
কি রে আরিশা, তুই এসি রুম ছেড়ে রাস্তায় এসে মাছ বিক্রি করছিস? কোথায় গেল তোদের সেই অহংকার, যে অহংকারের জোরে তোদের মাটিতে পা পড়তো না? আমার হাজবেন্ডকে আমাকে জানা তাই বলে অপমান করেছিলি, এমনকি এটাও বলেছিলি আমি যেন আমার হাজবেন্ডকে ছেড়ে দিই, কারণ সে একজন মাছ ব্যবসায়ী। তাই তুই আরো বলেছিলি আমি কখনো বড়লোক হতে পারবো না, আমার কখনো উন্নতি হবে না। এখন আমার দিকে তাকিয়ে দেখ আমার কতটা উন্নতি হয়েছে, এমনকি আমার পোশাকেরও পরিবর্তন হয়েছে। এই দেখ আমাদের ব্র্যান্ড নিউ কার, তিরিশ লক্ষ টাকা দিয়ে কিনেছি। ঢাকাতে আমাদের দুটো বাড়িও আছে। আর এই যে তোর ভাইয়া একটা কোম্পানির মালিক, সেখানে শত শত লোক কাজ করে। আর তোরা তোরা কি করেছিস?
এই তুমি চুপ করো, কি সব বলছো? তুমি কি ভুলে গেছো নাকি তারা আমাদের আত্মীয়? আত্মীয়দের সাথে এমন ব্যবহার করতে হয়? আর তাছাড়া আমরা তো জানি না তাদের এই পরিস্থিতি কেন হয়েছে। ভাইয়া, আপু, আপনাদেরকে আমি বলেছিলাম না মানুষের ভাগ্য আর পরিস্থিতি কখন বদলে যায় কেউ বলতে পারে না, তাই কাউকে কখনো ছোট করে দেখতে হয় না। আচ্ছা, আপনারা কি কখনো ভেবেছিলেন যে আমরা আজকে এই পর্যায়ে আসতে পারবো, আপনাদের সামনে দাঁড়িয়ে বুক ফুলে কথা বলতে পারবো? আমরা কঠোর পরিশ্রম করেছি, আল্লাহর অশেষ রহমত ছিল, তাই আজকে আমরা এই পজিশনে আসতে পেরেছি। দেখুন, আমাদের দুজনের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কের বাইরেও একটা আত্মবিশ্বাসের জায়গা ছিল, আর যে বিশ্বাসের জায়গা থেকে আমরা কঠোর পরিশ্রম করেছি, নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে পেরেছি। সবই ভাগ্যের খেলা, ভাগ্য একদিন বদলায়। আচ্ছা আপনি বলুন তো, আপনার এই পরিস্থিতি কিভাবে হলো?
ভাইরে, সবই আমাদের কপাল, সবই আমাদের অহংকারের ফল। আজকে আমাদের অহংকারের কারণে আমরা কোটিপতি থেকে রাস্তার ভিখারি হয়ে গেছি।
একটা সময় তুমি মাছ ব্যবসায়ী ছিলে, তোমাকে কত অপমান করেছি, তোমার গা থেকে দুর্গন্ধ আসতো বলে তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলাম। এখন আমাদের গা থেকে মাছের গন্ধ আসে। আমরা তো আমাদের অহংকারের কারণে কোটিপতি থেকে মাছ ব্যবসায়ী হয়ে গেলাম, আর তুমি মাছ ব্যবসায়ী থেকে কোটিপতি হয়ে গেলে। ভাইরে, কতদিন হলো যে তিন বেলা পেট পুড়ে খায় না, এই সবই আমাদের অহংকারের ফল।
দেখেছেন দুলাভাই, অহংকার পতনের মূল। একটা সময় আপনারা যেসব জিনিস নিয়ে অহংকার করেছিলেন সেসব কোনো কিছুই আপনাদের কাছে এখন আর নেই। টাকা নেই, আপনাদের অবস্থানও নেই। তাই কখনো কোনো জিনিস নিয়ে অহংকার করতে নেই। আর আমি যে তোদের এসব কথা কেন বলছি সেটা আমি নিজেও জানি না। আর দীপ্ত, তুমিও বা কেন ওদের এসব কথা বলছো? ওদের ভিতরে কোনো মনুষ্যত্ব আছে নাকি? আরিশা, একটা কথা জানিস, প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে সে মানুষ হয় না।
বোন রে, তোদের সাথে আমরা যে অন্যায় করেছি তার শাস্তি আমাদের আল্লাহই দিয়েছে, তোরা আমাদের ক্ষমা করে দিস।
আপু প্লিজ, আপনি আমাদের কাছে এভাবে ক্ষমা চাইবেন না। আর তাছাড়া আপনারা তো আমাদের আত্মীয়, আপনাদের যে কোনো বিপদে আমরা আপনাদের পাশে আছি।
দেখ, দেখে শেখ, যে মানুষটাকে তোরা অপমান অপদস্থ করেছিলি সেই মানুষটা আজ তোদের পক্ষ হয়ে কথা বলছে। আসলে এটাই তো হওয়া উচিত, মানুষের বিপদে মানুষ তাদের পাশে থাকবে। কিন্তু আমাদের বেলায় হয়েছিল ভিন্নতা। যাই হোক, দীপ্ত যেহেতু তোদের ক্ষমা করে দিয়েছে, সে তো আমি তোদের ক্ষমা করে দিলাম। আচ্ছা, মা বাবা কোথায়?
বোন রে, বাবা মার কথা বলছিস, তারা তো অন্যের বাড়িতে কাজ করে খায়।
আরিশা, তুই এসব কি বলছিস? মা বাবা অন্যের বাসায় কাজ করে মানে? মা বাবাকে কোথায় গেলে পাবো বল?
আমাদের গ্রামে যে Kamrul সাহেব আছে না, তাদের বাড়িতেই কাজ করে, তাদের বাড়িতেই থাকে।
আচ্ছা দীপ্ত, দ্রুত চলো। মা বাবা, আরে তোমরা এখানে বসে খাচ্ছ কেন? আরে ওঠো। বাবা মা, তোমরা এখানে নিচে বসে খাবার খাচ্ছ কেন?
আসলে হয়েছে কি মা, তোমার মা আর আমি এই বাড়িতেই তো কাজ করি, যেখানে সাহেব আর বিবি সাহেব আমাদের বাড়ির ভিতরে খেতে দেয় না, আমরা তো এখানে বসেই খাচ্ছিলাম। তাছাড়া মা, আমরা তো এখানেই থাকি রে মা। ভাগ্যের কি নির্মম পরিহাস রে মা, অর্থের দাপটে আর অহংকারে আমি জামাইকে একদিন টেবিলেও খেতে দেইনি, মাটিতে বসে খেতে দিয়েছি। হয়তো এই জন্যে আল্লাহ আজ আমাদের মাটিতে বসে খাওয়াচ্ছে। বাবা দীপ্ত, তোমার সামনে আমি মাথা উঁচু করে কথা বলতে পারবো না। তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, এতটাই খারাপ ব্যবহার করেছি যে কোনো মানুষের সাথে মানুষ এমন ব্যবহার করে না। একটা সময় আমি অর্থের দাপটে অমানুষ হয়ে গিয়েছিলাম, এতই অমানুষ হয়ে গিয়েছিলাম যে আমি যা ইচ্ছা তাই করেছি। কিন্তু দেখো বাবা, আল্লাহ চাইলে কি না করতে পারে। আজ তুমি দামি গাড়িতে চড়ো, আর আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি। আল্লাহর হিসাব কখনো ভুল হতে পারে না, ভুল হতে পারে না।
কি যে বলেন না বাবা, আমি এসব কিছু মনে রাখিনি, আর আপনারাও কিছু মনে রাখবেন না। আপনাদের এখানে থাকতে হবে না, চলুন আমাদের সাথে চলুন, আমাদের বাড়িতে থাকবেন। এখন আমার বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, টাকা পয়সার কোনো কমতি নেই। আর শুধুমাত্র একটা জিনিসের কমতি আছে, সেটা হচ্ছে বাবা মা। সেই অভাবটা আপনারা পূরণ করবেন না? চলুন আমাদের সাথে চলুন।
কিন্তু বাবা, আমি তোমাদের সাথে যে অমানবিক ব্যবহার করেছি, তারপরেও কি তুমি আমাদেরকে ঠাঁই দেবে?
বাবা আপনি এইভাবে কেন কথা বলছেন? আপনারা আমাদের অভিভাবক, মানে গুরুজন, আর অভিভাবক আর গুরুজন ছাড়া তো আমরা অসহায় হয়ে পড়ব। যাই হোক, আপনারা চলুন তো, এখনই চলুন।
হ্যাঁ বাবা, দীপ্ত যা বলেছে একদম ঠিক বলেছে। দেখো না, কোনো সন্তান যদি খারাপ কিছু করে, কোনো বাবা মা কি তাদেরকে ফেলে দিতে পারে? ঠিক তেমনই কোনো বাবা মা যদি ভুল করে, তাহলে সেই সন্তানও কি তার বাবা মাকে ফেলে দিতে পারে? আসলে এই দুনিয়াতে বাবা মা যাদের পাশে নেই তাদের মতো অসহায় আর কেউই নেই। যাই হোক, এখানে দাঁড়িয়ে আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না। মা, বাবা, চলো।
না মা, এটা হয় না। আমরা তোদের সঙ্গে অনেক অন্যায় অত্যাচার করেছি, আমরা তোদের সঙ্গে যেয়ে থাকতে পারি না।
মা, আমি তোমার একটা কথাও শুনতে চাই না। সন্তানরা বেঁচে থাকা সত্ত্বেও বাবা মা অন্যের বাড়ি কাজ করবে, এর থেকে তো মরে যাওয়া অনেক ভালো।
এই এত কথা বাদ দাও তো, চলুন তো, নিয়ে চলো।